আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين। আলহামদুলিল্লাহ, অন্যান্য দিনের মতো আজকেও ফজর নামাজের পর আপনাদের সামনে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই বোনেরা, আমরা জানি ফজরের নামাজের পরে এই সময়টা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। যে সময়টা দুনিয়ার সকল প্রাণী জেগে যায়, একমাত্র মানব জাতির মধ্যে একটা অংশ যারা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়। যারা ঘুমিয়ে কাটিয়ে দেয় তারা তো কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের সত্যিকার বান্দাবান্দি হিসেবে গ্রহণযোগ্য হতে পারে না। সত্যিকার আল্লাহর গোলাম বলে আল্লাহর কাছে নিজেদেরকে উপস্থাপন করতে পারবে না। কারণ এই ফজরের নামাজটা দিয়েই মূলত নামাজের দিনের সূচনা হয়। দিনের সূচনা যদি ফজরের নামাজ দিয়ে না হয় তাহলে পুরো দিনটাই তো বরবাদ, পুরো দিনটাই তো নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, আজকে মান্নতের বিষয়ে কিছু আলোচনা করতে চাচ্ছি আল্লাহর মেহেরবানি। মান্নতের বিষয়ে, মান্নত কম বেশি অনেকেই করে থাকে, তাই না? এই মান্নতের বিষয়গুলো আমাদের জানা দরকার। মান্নতের মাসআলা মাসাইলগুলো আমাদের জানা দরকার। মান্নত আমরা অনেকেই করি, কিন্তু এই মান্নতের বিস্তারিত বিবরণ আমাদের অনেকেরই জানা নেই। তো আলহামদুলিল্লাহ, আমরা আজকে কিতাব থেকে শুনবো যে মান্নতের মাসআলা মাসাইলগুলো। অনেকে মান্নত করেন, মান্নত করেন বিভিন্ন বিষয় হাসিল করার জন্য। মান্নতের বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে যে ইসলাম আপনাকে মান্নতের ব্যাপারে নিরুৎসাহিত করে। হ্যাঁ, যদি আপনি মান্নত করে ফেলেন তাহলে মান্নত আপনাকে আদায় করতে হবে। মান্নত আপনাকে আদায় করতে হবে, এটা ওয়াজিব হয়ে যাবে। তবে আপনি মান্নত করার পূর্বে ভেবে চিন্তে মান্নত করবেন, ওইটা আপনি আদায় করতে পারবেন কিনা। মান্নত সাধারণত করে থাকে হলো যে কোন একটা কাজ হাসিল হওয়ার জন্য।
কিভাবে? যে আমার ছেলেটা যদি পরীক্ষায় পাশ করে আমি 5টা রোজা রাখবো, বলে না? আমি 5টা রোজা রাখবো, এরকম অনেকে বলে। আমার ছেলেটা পরীক্ষায় পাশ করলে আমি 5টা রোজা রেখে দেব, এরকম অনেকে বলে। আবার বলে যে হ্যাঁ, আমার ছেলেটা পরীক্ষায় পাশ করলে আমি উমরা করতে যাব, এগুলো হলো মান্নত। আমার ছেলেটা সুস্থ হলে আমি এত টাকা দান করব, এগুলো হলো মান্নত। বা আমি সুস্থ হলে আমি 1000 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করব, এগুলো হলো মান্নত। মোট কথা, আপনি কোনো একটা কাজ হাসিল করার জন্য কোনো কিছু নির্ধারণ করলেন, এইটার বিনিময়ে ওইটা, এটাকে মান্নত বলা হয়। এই জন্য হাদিসে নিরুৎসাহিত করা হয়। নিরুৎসাহিত করা হয় তার কারণ হলো যে বান্দা কেমন যেন সে আল্লাহকে আটকে ফেলতে চায়, দায়বদ্ধ করতে চায় যে হ্যাঁ, তুমি যদি এটা দাও আমি ওইটা দেব। ব্যাপারটা এরকম। আল্লাহকে সে মানে আল্লাহর সাথে কম্পেয়ার করছে সে, তুমি এটা দিলে আমি এটা দেবো, ব্যাপারটা এরকম। এরকম হয় না যে তুমি যদি তোমার ওই ফ্ল্যাটটা আমারে দিয়ে দাও, তাহলে আমার ওই ফ্ল্যাটটা তোমারে দিয়ে দেব, এরকম হয় কিন্তু। তো এরকম কেমন যেন বান্দা আল্লাহর সাথে সে বিনিময় করছে। আল্লাহর সাথে কি কোনো কিছু বিনিময় হয়? বিনিময় হয়? হয় না। মান্নতের মাধ্যমে সে আল্লাহর সাথে বিনিময় করছে কেমন যেন। জান্নাত, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এরকম বিনিময় করছে, এটা এই জন্য নিরুৎসাহিত করা হয় শরীয়তে মান্নতকে। হ্যাঁ, কেউ যদি মান্নত করেই ফেলে তাকে অবশ্যই আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ শুকরিয়া, শুকরিয়া ভালো আছি। ভালো একটা ঘুম দিয়েছি রাতের বেলা, আলহামদুলিল্লাহ। ফজর নামাজ পড়াইলাম, ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো মান্নত দিয়ে মান্নত করে কেমন যেন সে আল্লাহকে আটকাতে চায়, এজন্য মান্নতকে নিরুৎসাহিত করা হয়। বিশেষ করে মান্নতের প্রবণতা বেশি যারা গাঁও গ্রামে থাকে, আবার এই মাজারপন্থী লোকদের মধ্যে মান্নতের প্রবণতা বেশি। মাজারপন্থী এই জন্য বললাম, কিছু লোকজন আছে যারা তাদের ভালো মন্দ সবকিছু মাজার কেন্দ্রিক হয়ে থাকে। তাদের কোনো কিছু চাওয়া দরকার মাজারের কাছে গিয়ে চায়, কোনো কিছু পাওয়া দরকার মাজারের কাছে গিয়ে চায়, এমনকি তাদের ভালো মন্দ অনেক কিছুই মাজারের কাছে গিয়ে চায়। এগুলি শিরক। এবং এই জন্য তারা মান্নত করে এইভাবে যে আমার এটা হাসিল হইলে আমি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে একটা খাসি দিয়ে দেব, মান্নত করে। তো সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলোকে নিরুৎসাহিত করছেন। তবে কেউ যদি মান্নত করেই বসে তাহলে তাকে আদায় করতে হবে। সেটা যদি ভালো হয়, ভালো কিছু নিয়ত করে, এখন খারাপ কিছু নিয়ত করলে সে যে আমার এটা হাসিল হলে আমি সিনেমা দেখতে যাব, আস্তাগফিরুল্লাহ, এটা এই ধরনের মান্নত আদায় করা যাবে না, এটা গুনাহ, পাপ, অন্যায়। আর তাহসিনা, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার খাস মেহেরবানি ভালো আছি। আল্লাহ তাআলার খাস রহমত ভালো আছে আল্লাহ তাআলা। কেউ যদি মান্নত করলো যে আমার ছেলেটা পরীক্ষায় ভালো রেজাল্ট করলে আমি 500 টাকা মসজিদে দিব, হ্যাঁ, যদিও মসজিদে এভাবে মান্নত করতে নিষেধ করা হয়, কারণ মসজিদে মুক্ত হস্তে দান করার কথা বলা হয়। ধরেন আমি এতিমখানায় দিয়ে দেব, তাহলে অবশ্যই ওনাকে 500 টাকা দেওয়া লাগবে তার ছেলে যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করে বা পাশ করে। এবং কেউ যদি রোজা রাখার নিয়ত করে যে আমি আমার ছেলেটা ভালো রেজাল্ট করলে আমি 5টা রোজা রাখবো, ধারাবাহিক 5টা রোজা রাখবো, তাহলে ওনাকে ধারাবাহিকভাবে একটা পর একটা, একটা পর একটা 5টা রোজা রাখতে হবে ধারাবাহিকভাবে। এর মধ্যে যে দেখা গেল এক দুইটা রোজা রাখছে, পরে মাঝখানে একটা রাখে না, পরে আবার গিয়ে রাখতেছে না। মাসআলা হলো যেহেতু উনি মান্নত করার সময় নিয়ত করছে যে ধারাবাহিকভাবে 5টা রোজা রাখবে, তাহলে ওনাকে আবার পুনরায় শুরু থেকে এক নাগাড়ে 5টা রোজা রাখতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। হুজুর, আপনার লাইভে যখন যুক্ত হই তখন আচ্ছা কাজ থাকে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুধু আপনার কথাগুলো শুনতে হয়। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। আবার কেউ যদি এরকম মানত করে যে আমি আমার কাজটি হয়ে গেলে আমি জুমার দিনে রোজা রাখবো, তাহলে তাকে জুমার দিনে রোজা রাখতে হবে তার কাজ হয়ে গেলে। জুমার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি সে রোজা রাখে তাহলে তার এই মান্নত আদায় হবে না, এজন্য তাকে গুনাহগার হতে হবে। তো তাকে জুমার দিনে রোজাটা রাখতে হবে। কেউ মান্নত করলো আমার হারিয়ে যাওয়া জিনিস পেয়ে গেলে ৮ রাকাত নামাজ পড়ব, হারানো জিনিস পাওয়া গেল ৮ রাকাত নামাজ পড়তে হবে। তবে এই ৮ রাকাত একসঙ্গে একই তাহরিমা ও নিয়ত পড়তে পারে। ও আর ৪ ৪ রাকাত বা ২ ২ রাকাত করেও পড়ার ইখতিয়ার আছে। প্রিয় ভাই বোনেরা, নফল নামাজের ক্ষেত্রে একসাথে ৪ রাকাত পড়ারও বিধান আছে, আবার নফল নামাজ ২ রাকাত ২ রাকাত করে পড়ারও বিধান আছে। তো কেউ যদি এরকম মান্নত করে যে আমার হারিয়ে যাওয়া জিনিসটি পেয়ে গেলে আমি ৮ রাকাত নামাজ পড়ব, ৮ রাকাত নফল নামাজ পড়ব, এখন তিনি হারিয়ে যাওয়া জিনিসটি পেয়ে গেছেন, হারিয়ে যাওয়া জিনিসটি পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, তিনি অবশ্যই ৮ রাকাত নামাজ পড়বেন। এক্ষেত্রে তিনি চাইলে ৪ রাকাত নামাজ ৪ ৪ করে ৮ রাকাত পড়তে পারেন, অথবা ২ ২ করেও ২ রাকাত ২ রাকাত করেও ৮ রাকাত পড়তে পারেন, আলহামদুলিল্লাহ। ১০ জন মিসকিনকে খানা খাওয়ানোর মান্নত করলো। যদি মান্নত করার সময় মনের মধ্যে একবেলা বা দুই বেলা খাওয়ানোর কোনো ধারণা করে থাকে, তবে মনের সে ধারণা অনুসারে খাওয়াবে। আর যদি এমন হয় যে মনের মধ্যে কোনো খেয়াল ছিল না, তবে ১০ মিসকিনকে দুই বেলা খাওয়াবে।
কাঁচা খাবার দিলে সে ক্ষেত্রে যদি মনের মধ্যে কোনো খেয়াল থাকে যে এ পরিমাণে দিব, তবে সে খেয়াল অনুসারে দিতে হবে। অন্যথায় মনের মধ্যে কোনো খেয়াল না থাকলে প্রত্যেক মিসকিনকে সদকায়ে ফিতর বর্ণিত পরিমাণ আটা 2 সের দিতে হবে। আচ্ছা, এখানে যে মাসআলাটার কথা বলা হচ্ছে, কেউ 10 জন মিসকিনকে খাওয়ানোর মান্নত করলো, যদি মান্নত করার সময় তার মনের মধ্যে কোনো নিয়ত না থাকে যে তাকে আমি 2 দিন খাওয়াবো, 3 দিন খাওয়াবো, বা 3 বেলা খাওয়াবো, 1 বেলা খাওয়াবো, এরকম কোনো নিয়ত যদি না থাকে, তাহলে এই মান্নত করার কারণে ওনাকে 2 বেলা খাওয়াইতে হবে, 2 বেলা খাওয়াইতে হবে এই মিসকিনকে, 10 জন মিসকিনকে 2 বেলা খাওয়াইতে হবে ইনশাআল্লাহ। আর যদি এরকম কোনো খেয়াল খুশি ওনার মধ্যে নাই যে 2 বেলা খাওয়ানোর, এক বেলা খাওয়ানোর ইচ্ছা থেকে উনি 10 জন মিসকিনকে খাওয়ানোর কথা চিন্তা করেছেন, তাহলে তিনি 10 জন মিসকিনকে এক বেলা খাওয়ালেই হবে। একেবারে কোন রকমের কোনো নিয়ত নাই, নিয়তবিহীন, হ্যাঁ, জাস্ট উনি বলছে যে আমি এই আমার কাজটা সিদ্ধ হলে, আমার কাজটা পুরো হয়ে গেলে আমি 10 জন মিসকিনকে খাওয়াবো, এমত অবস্থায় উনি সদকায়ে ফিতির পরিমাণে 10 জন মিসকিনকে দিয়ে দিলে হবে আলহামদুলিল্লাহ। 10 জন মিসকিনকে দান করে দিলে হবে। আর এটা তখন যখন সে খাওয়ানোর উদ্দেশ্য হবে যে নগদ কিছু দিয়ে দেওয়া, মানে সরাসরি বাসায় এনে খাওয়ানোর উদ্দেশ্য না, যে সে খাবারটা কিনে দেবে তারপরে তার বাসায় গিয়ে খাবে, এরকম কোন উদ্দেশ্য যদি থেকে থাকে। তো এই জন্য যদি কেউ মান্নত করে যে আমি কোনো বিশেষ স্থানে গিয়ে আমি নামাজ পড়ব, হ্যাঁ, আমার কাজটা যদি পুরা হয় কোনো বিশেষ স্থানে গিয়ে আমি নামাজ পড়ব, তাহলে অবশ্যই ওনাকে ওই জায়গায় গিয়ে নামাজ পড়তে হবে, মান্নত পুরা করতে হবে। যেমন কেউ নিয়ত করলে যে আমি মক্কার হেরেমে গিয়ে নামাজ পড়ব, যদি আমার কাজটা পুরা হয়ে যায়, আমার নিয়তটা যদি ফুলফিল হয়, তাহলে অবশ্যই আমি কাবা ঘরে গিয়ে নামাজ পড়ব। তো ওনাকে কাবা আঙ্গিনায় গিয়ে ওখানে গিয়ে হারামের ভিতরে নামাজটা পড়তে হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। হুজুর, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, ছেলে মেয়ে পরীক্ষা দিতেছে, তাদের জন্য একটু দোয়া করে দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি ভালো রেজাল্ট করার তৌফিক দিয়ে দাও আল্লাহ, পড়াশোনায় বারাকাত দিয়ে দাও এবং পড়াশোনায় মনোযোগী করে দাও আল্লাহ। উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ জাতির খেদমতের তৌফিক দিয়ে দিও আল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ। ভালো লাগে যখন এরকম একেবারে আপনের মতো করে যেন কত বছর পরিচিত, কত জানাশোনা, এরকম এই যে জান্নাত বলছে সবাই লাইক ডান করে দেন প্লিজ। আলহামদুলিল্লাহ। তাহসিনা বলছে আপনার সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই যে আপনের মতো করে, এই জন্য দোয়াটা অন্তর থেকে দিল থেকে বের হয়। আলহামদুলিল্লাহ। আসলে এই জন্য বলা হয় না যে আপনজনদের দোয়া, হ্যাঁ, আপনজনদের দোয়া কেন এত বেশি কার্যকরী? কারণ অন্তরে দরদ থাকে, এই দরদের কারণে মূলত আপনজনদের দোয়ার অ্যাকশন বেশি হয়, দোয়ার অ্যাকশন বেশি হয়। এই জন্য বাবা মারা গেলে, মা মারা গেলে সন্তানের যে দোয়া, এ দোয়া আর দুনিয়ার ওই কাবাঘরের ইমাম সাহেবের দিয়ে দোয়া করলে ওই দোয়ার মতো হবে না। তার কারণ হলো সন্তানের হৃদয়ে বাবা মায়ের প্রতি যে ভালোবাসা, বাবা মায়ের প্রতি যে দুর্বলতা, রক্তের সম্পর্ক, হ্যাঁ, এই জন্য সন্তান দোয়া করলে দরদ থাকে, এই দরদের কারণে আল্লাহর কাছে এই দোয়াটার গ্রহণযোগ্যতা বেশি। তো এই জন্য বললাম যে এই যে আলহামদুলিল্লাহ, যখন এই লাইভে আসি, এই জান্নাত, তারপরে তাহসিনা, মাশাআল্লাহ, এরা যেভাবে ওনারা চলে আসেন এবং যেটা আমি বলার কথা সেটা ওনাদের পক্ষ থেকে যখন করেন, তখন মনে হয় যেন আসলে কতটা আপন করে, কতটা কাছের মনে করে দিনের এই প্ল্যাটফর্মগুলিকে নিজের মতো করে আপন মনে করে নিয়েছে। এই জন্য দোয়াও আলহামদুলিল্লাহ একেবারে মন থেকে দিল থেকে চলে আসছে। আল্লাহ তুমি কবুল করে নাও, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সময় কসম খাওয়ার বা শপথ করার কিছু মাসালা আছে। অনেকে কসম করে বসে, আল্লাহর কসম আমি তোমাকে এটা দিব। কথায় কথায় কসম করা এটা ভালো স্বভাব না, এটা কিন্তু মন্দ স্বভাব। হুট করে দেখবেন এরকম অনেকে আছে কসম করে দেয়, কসম করে না, এরকম বউ আছে যে আল্লাহর কসম তোমাকে আমি দিয়ে দেব। কথায় কথায় কসম করা এই স্বভাবটা কিন্তু ভালো স্বভাব না। হ্যাঁ, বিশেষ কোনো পরিস্থিতিতে যদি কসম করতে হয় সেটা আল্লাহর নামেই করতে হবে। গায়রুল্লাহ অন্য কোনো জিনিসের নামে কসম করা নিষেধ কোরআনে এসেছে। কেউ আল্লাহর নামে কসম করলে, যেমন আল্লাহর কসম, খোদার কসম, আল্লাহর মাহাত্ম্য, বরত্বের ইজ্জত, এতে কসম হয়ে যাবে এবং যে বিষয়ে কসম করেছে তার বিপরীত করা জায়েজ হবে না। আল্লাহর নাম নিয়ে শুধু আমি কসম করলাম বা কসম অমুক কাজ করব না, এতেও কসম হয়ে যাবে। তো কসম যদি করতে হয় তাহলে আল্লাহর নাম নিয়ে করতে হবে। আর যদি কেউ কসম করে ফেলে তাকে অবশ্যই কসমের বিপরীতে কোনো কাজ করা যাবে না। কসমের বিপরীতে কোনো কাজ করা যাবে না। যেই জন্য কসমটা করলো, ওই কসম যেভাবে সে করেছে যে এটা করার জন্য, এটা অবশ্যই তাকে পালন করতে হবে। আর যেখানে আল্লাহর নাম নিয়েছে, আল্লাহর নামে কসম করেছে, এখানে কসমটা যদি পরিপূর্ণভাবে পালিত না হয় তাহলে আল্লাহর ইজ্জত আর সম্মানের মধ্যে ঘাটতি হয়, আল্লাহর মর্যাদার মধ্যে কমতি হয়। সেজন্য আমাদেরকে মনে রাখতে হবে যে কসম করলে অবশ্যই সেটা আদায় করতে হবে। যদি কোরআনের কসম, আল্লাহর কালামের কসম, কালাম মজিদের কসম, কালামুল্লাহ শরীফের কসম বলে কোনো বিষয়ে কোনো কসম করলে কসম হয়ে যাবে। কোরআন শরীফ হাতে নিয়ে বা কোরআন শরীফের উপরে হাত রেখে কোনো কথা বললে কসম, না করলে কসম হবে না। আচ্ছা, এখানে মনে রাখতে হবে যে অনেকে আছে কোরআনের উপর হাত রেখে কসম করে, এগুলো নিষেধ, এ পাগলামি করা যাবে না। কোরআনকে হাতে নিয়ে কসম করে, এই দেখো কোরআনের কসম করে বলছি, তুমি যদি এখন 10,000 টাকা দাও এক মাস পর আমি দিয়ে দেব, কোরআনের কসম, এরকম। এগুলো কিন্তু অন্যায়, এগুলো না যায় কোরআন হাতে নিয়ে কসম করা। অনেক সময় সন্তানের মাথায় হাত রেখে কসম করে, নিজের মাথায় হাত রেখে কসম করে, এগুলো অন্যায়। এই ধরনের কসম থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
কিন্তু কেউ যদি এইভাবে কসম করে ফেলে, হ্যাঁ, কসম করে ফেলে, তাহলে কিন্তু সে ওই কসম পুরা করা লাগবে। কাজটা অন্যায় করছে, কিন্তু কসমটা যদি কেউ করে বসে তাহলে তাকে সেটা পুরা করা লাগবে। কাজটা অন্যায়, কোরআন হাতে নিয়ে কসম করা এটা অন্যায়। কারণ কোরআন একটা মর্যাদাপূর্ণ কিতাব। কোরআন তো কসম খাওয়ার জন্য নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে আমরা তেলাওয়াত করব, বুঝে শুনে আমল করব, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। যদি এভাবে বলে যে অমুক কাজ করলে বেঈমান হয়ে মরবে, মরার সময় ঈমান নসিব হবে না, বেঈমান হয়ে যাবে, অথবা এভাবে বলল যে অমুক কাজ করলে সে মুসলমান নয়, এতে কসম হয়ে যাবে এবং সে কাজ করে কসম ভঙ্গ করলে কাফফারা দিতে হবে, তবে ঈমান বেঈমান হয়ে যাবে না। দেখছেন কত গর্হিত অন্যায়। দেখেন কেউ কসম করলো যে আমার অমুক কাজটা হয়ে গেলে তাহলে আমি কসম করলো যে আমি বেঈমান হয়ে যাব, এরকম কসম করলো যে আমি মুসলমান থাকবো না, এই ধরনের কসম করলো। তাহলে এই কসম তো হলো লাভ, অন্যায় কসম। এই অন্যায় কসম দেখেছে তার কাজটা হয়ে গেছে অন্যায় কসম করার পরে, তো কাজটা যে হইলো, হওয়ার পরে তাকে সে এখন সে আর যে তার মুসলমানিত্ব চলে গেছে বিষয়টা কিন্তু এমন না, কিন্তু সে যে অন্যায় কসমটা করলো তার জন্য তাকে অবশ্যই কাফফারা দেওয়া লাগবে। মুসলমানকে এটা চারটিখানি কথা, সে বললে কি চলে যাবে? বিষয়টা হলো সে যে এই ধরনের মান্নত করছে, অন্যায় মান্নত, সেজন্য তাকে কাফফারা দেওয়া লাগবে, তাকে কাফফারা দিতে হবে ইনশাআল্লাহ। এতে করে সে বেঈমান হয়ে যাবে না। সে বললে যে বেঈমান হয়ে যাবে বিষয়টা এমন নয়। সে যে এই ধরনের অন্যায় মান্নত করলো তার জন্য তাকে অবশ্যই কাফফারা দিতে হবে। আল্লাহ তাআলা ব্যতীত আর কারো নামে কসম করলে কসম হবে না। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম, নবী রসুলের কসম, কাবার কসম, আমার চোখের কসম, আমার সন্তানের কসম, আমার যৌবনের কসম, আমার হাত পায়ের কসম, বাপের কসম, মা বাপের কসম, প্রিয়জনদের কসম, আমার মাথার কসম, তোমার মাথার কসম, তোমার জানের কসম, তোমার কসম, আপন সত্তার কসম, এই ধরনের কসম করার পরে তা ভঙ্গ করলেও কাফারা দিতে হবে না। তাহলে দেখেন এই যে এতক্ষণ যতগুলি কথা বললাম, মাথার কসম, পায়ের কসম, হাতের কসম, সন্তানের কসম, হ্যাঁ, এই বিভিন্ন রকমের কসম যদি কেউ করে এই ধরনের কসম যদি কেউ ভঙ্গ করে তাহলে তাকে কাফফারা দিতে হবে না। তবে মনে রাখতে হবে, কসম যদি করতেই হয় তাহলে তাকে আল্লাহর নামে কসম করতে হবে, আল্লাহর নামে কসম করতে হবে। আল্লাহর নাম ছাড়া গায়রুল্লাহর নামে কসম করা নিষেধ। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওলি ইল্লা মান যুলিম ওয়া কানা আল্লাহু সামিয়ান আলিমা। তো এই ধরনের কসম এগুলো করা যাবে না। কোরআন হাতে নিয়ে কসম করা যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কসম করা যাবে না, কাবাঘরের নামে কসম করা যাবে না। এগুলি অন্যায়। বরং কসম করতে হবে একমাত্র আল্লাহর নামে, যদি কারো কসম করতেই হয়। যদি এমন কোনো বিষয়ে কসম করে যা এখনো ঘটেনি, অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ে কসম করলো, যেমন আল্লাহর কসম আজ বৃষ্টি হবে, আল্লাহর কসম আজ আমার ভাই আসবে, পরে সেদিন বৃষ্টি হলো না অথবা তার ভাই এলো না, তবে কসম ভঙ্গের কাফফারা দিতে হবে। এখন ভবিষ্যৎ নিয়ে কেউ কসম করলো, ভবিষ্যতের কসম বলতে যে বললো যে আল্লাহর কসম হ্যাঁ আজকে বৃষ্টি হবে বা আগামীকালকে বৃষ্টি হবে, বললো যে আমার ভাই আসবে আগামীকালকে ইনশাআল্লাহ, আল্লাহর কসম। এই কসম করার কারণে দেখেছে ওনার ভাইও আসে নাই, বৃষ্টিও হয় নাই, এমন অবস্থা ওনাকে অবশ্যই কাফফারা দেওয়া লাগবে, কাফফারা দিতে হবে। প্রিয় ভাই বোনেরা যারা দেখছেন শুনছেন, আপনাদের প্রতি আন্তরিক মোবারকবাদ রইল। আলহামদুলিল্লাহ, আজকে এ পর্যন্তই থাকুক, ইনশাআল্লাহ আবার দেখা হবে লাইভে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এ পর্যন্ত যা কিছু আলোচনা করা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।